Lord Louis Mountbatten 1979 সালের 27শে অগস্ট আয়ারল্যান্ডে মারা যান। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। মাউন্টব্যাটেন ভারত ও পাকিস্তান বিভাজনের পরিকল্পনা করেছিলেন এবং সফলভাবে তা বাস্তবায়নও করেছিলেন। তার আমলেই 1947 সালের 15ই অগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। মাউন্টব্যাটেনকে হত্যা করা হয়েছিল। 27শে অগস্ট পরিবারের সঙ্গে ছুটিতে মাছ ধরার জন্য নৌকোয় করে যাচ্ছিলেন মাউন্টব্যাটেন, আর সেই সময় নৌকাতে একটি বিস্ফোরণ ঘটে এবং যার পর তিনি মারা যান এবং এই ঘটনায় তার পরিবারের আরও অনেক সদস্যও মারা যান। আইরিশ রিপাবলিকান আর্মির জঙ্গিরা তার হত্যার পিছনে ছিল। সাংগঠনিক এই হত্যার দায়ও স্বীকার করেছিল তারা। আয়ারল্যান্ডের ব্রিটিশ দখলদারিত্বের কারণে লর্ড মাউন্টব্যাটেনকে হত্যা করা হয়েছিল বলে জানা যায়। Guinness Book of World Records প্রতিষ্ঠিত হয় 1955 সালের 27শে অগস্ট। এর উদ্দেশ্য হল বিশ্বের অনন্য এবং বিস্ময়কর রেকর্ডগুলি রেকর্ড করা। বইটি গিনেস ব্রুয়ারি কোম্পানির ম্যানেজার স্যার হিউ বিভার দ্বারা শুরু হয়েছিল। শোনা যায় যে একবার বিভার যখন তার বন্ধুদের সঙ্গে একটি পার্টিতে গিয়েছিলেন, তখন তারা তর্ক করেছিলেন যে ইউরোপের দ্রুততম উড়ন্ত পাখি কোনটি, কিন্তু সঠিক কোনো সাড়াই মেলেনি। বিভার তখন এই ধারণাটি নিয়ে এসেছিলেন যে এই জাতীয় তথ্য একটি বইতে সংকলিত করা উচিত, যাতে লোকেরা সহজেই তাদের প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারে। এরপর তিনি তার দুই ভাইকে, যারা লন্ডনে একটি তথ্য অনুসন্ধান সংস্থা চালাতেন, তাদের বিশ্ব রেকর্ডের একটি তালিকা তৈরি করতে বলেন। আর এই তালিকাটি পরে Guinness Book of World Records হিসেবে প্রকাশিত হয়েছিল। Guinness Book of World Records এখনও বিশ্বের সর্বাধিক বিক্রির বইগুলির মধ্যে একটি। প্রতি বছর এই বইয়ের নতুন রেকর্ড যুক্ত করা হয় এবং পুরনো রেকর্ডগুলির আপডেট করা হয়। দোরাবজি টাটা 1859 সালের 27শে অগস্ট মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার জ্যেষ্ঠ পুত্র ছিলেন। দোরাবজি টাটা ছিলেন ভারতীয় শিল্পের একজন বিশিষ্ট ব্যক্তি এবং টাটা গ্রুপকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিলেন। তিনি বম্বেতে প্রাথমিক শিক্ষা লাভ করেন। তার নেতৃত্বে 1907 সালে জামশেদপুরের Tata Iron and Steel Company প্রতিষ্ঠিত হয়। দোরাবজি টাটা টাটা গ্রুপের মধ্যে টাটা পাওয়ার, টাটা কেমিক্যালস এবং টাটা মোটরস সহ আরও বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান করেছিলেন। ব্রিটিশ ভারতের শিল্পে অবদানের জন্য 1910 সালে তাকে নাইট উপাধিতে ভূষিত করা হয়। দোরাবজি টাটা 1932 সালের 3রা জুন মারা যান। স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান 1908 সালের 27শে অগস্ট জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন অস্ট্রেলীয় ক্রিকেটার। ব্র্যাডম্যান 1928 সালের অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট ক্রিকেটে আত্মপ্রকাশ করেন। তিনি তার কেরিয়ারে 52টি টেস্ট খেলেছেন এবং 99.94 গড়ে 6996 রান করেছেন। এই গড় এখনো পর্যন্ত যে কোনো ক্রিকেটের জন্যই সর্বোচ্চ।
তিনি 29টি সেঞ্চুরি এবং 13টি অর্ধ শতরান করেছেন। ব্র্যাডম্যানের সবচেয়ে বিখ্যাত স্কোর ছিল 334, যা তিনি 1930 সালের ইংল্যান্ডের বিপক্ষেই করেছিলেন। এটি ছিল টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। 1949 সালে তিনি নাইট উপাধিতে ভূষিত হন, যার পর তিনি স্যার ব্র্যাডম্যান নামে বিখ্যাত হন। 1948 সালে তিনি ক্রিকেট থেকে অবসর নেন। স্যার ডন ব্র্যাডম্যান 2001 সালের 25শে ফেব্রুয়ারিতে 92 বছর বয়সে মারা যান।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
27শে অগস্ট 1776 সালে আমেরিকার বিপ্লবী যুদ্ধের সময় লং আইল্যান্ডের যুদ্ধ হয়েছিল। এটি ব্রুকলিনের যুদ্ধ নামেও পরিচিত। 27শে অগস্ট 1776 সালে যখন জেনারেল উইলিয়াম হোয়েল নেতৃত্বের ব্রিটিশ সেনাবাহিনী লং আইল্যান্ডের ব্রুকলিন হাইটসে অবস্থিত আমেরিকান সৈন্যদের আক্রমণ করে, এই যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনী ছিল প্রায় 20,000 জন, যেখানে মার্কিন সেনা ছিল প্রায় 10,000 জন। মার্কিন সেনাবাহিনীর নেতৃত্ব দেন জেনারেল জর্জ ওয়াশিংটন। এই যুদ্ধে মার্কিন সেনাবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং ব্রিটিশ সেনাবাহিনী লং আইল্যান্ড পুরোপুরি দখল করে নেয়। এই যুদ্ধের পর নিউ ইয়র্কের উপর ব্রিটিশদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, যা 1783 সালে যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত ছিল। 1939 সালে 27শে অগস্ট জার্মানির হেনকেল কোম্পানি দ্বারা নির্মিত হেনকেল হে 178 প্রথমবার উড়েছিল। এটি ছিল বিশ্বের প্রথম জেট চালিত বিমান। হেনকেল হে 178 অ্যানর্টস হেনকেলের নেতৃত্বের দ্বারা তৈরি করা হয়েছিল। হেনকেলের স্বপ্ন ছিল এমন একটি বিমান তৈরি করা যা প্রচলিত পিস্টন ইঞ্জিনের পরিবর্তে জেট ইঞ্জিন দ্বারা চালিত হবে। এই উদ্দেশ্যে তিনি হ্যান্স ভন উইন নামে একজন প্রকৌশলীকে নিয়োগ করেছিলেন, যিনি বিশ্বের প্রথম জেট ইঞ্জিন তৈরি করেছিলেন। 1939 সালে 27শে অগস্ট জার্মানির রোস্টার শহরকে মেরিন বিমান ঘাঁটিতে হেনলেই হে 178 ওড়ে। এই ঐতিহাসিক উড়ানটি পরিচালনা করেছিল পাইলট এরিক ওয়ারসিটজ।
1972 সালের 27শে অগস্ট হিমাচল প্রদেশে the great খালির জন্ম হয়। The great খালির আসল নাম দিলীপ সিং রানা। তিনি একজন ভারতীয় পেশাদার কুস্তিগীর এবং অভিনেতা, যিনি তার বিশাল উচ্চতা এবং দৃঢ় দেহের জন্য বিশ্বব্যাপী পরিচিত। গ্রেট খালি 2000 সালে পেশাদার কুস্তিতে আত্মপ্রকাশ করেছিল। পেশাদার কুস্তি জীবন শুরু করার আগে খালি পাঞ্জাব পুলিশের সহকারী উপপরিদর্শক ছিলেন। The great খালি 2006 সালে ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্টে আত্মপ্রকাশ করে। তার প্রথম উপস্থিতিতেই তিনি দ্য আন্ডারটেকারের মতো একজন বিখ্যাত কুস্তিগীরকে পরাজিত করেছিলেন, যা তাকে রাতারাতি বিখ্যাত করে তুলেছিল। 2007 সালে খালি WWE world heavyweight championship জিতেছিলেন এবং প্রথম ভারতীয় হিসেবে এই খেতাব জেতেন তিনি। খালি 4টি হলিউড চলচ্চিত্র, 2টি বলিউড চলচ্চিত্র এবং বেশ কয়েকটি টেলিভিশন শোতেও কাজ করেছেন।